থেকে বাচ্চা তুই একবার সিট উঠতে বসে ড্রাইভার স্টার্ট দিছে 10টা আসার ঘোড়ায়, কিন্তু সাইডে স্টার্ট দিয়ে গাড়ির আগে ফিরছে। আমরা টাইম হয়েছে না, টাইম হয়েছে, প্যাসেঞ্জার হয়েছে না, 15 মিনিট পরে সারুম, 15 মিনিট পরে। তা আপনি বলেন 15 মিনিট যখন পরে দেরি করবো যখন, আমি চা খাই, কারণ চা খাইতে গেলে সিটটা তার জন্য দখল করে দেবো। তাই দুইটা ব্যাগ আছিল, সিটটা তুইছে। এখন কি মনে করেন সিটটার মধ্যে লোক আছে, মানুষ আছে, মানুষ আছে, কিন্তু সিটটা খালি আছে। কেন খালি নাই? দুইটা ব্যাগ আছে। ঠিক তেমনি হবে আমাদের নবী পৃথিবীতে নাই, রসুল বলেন আমার সিটটার মধ্যে দুইটা ব্যাগ রেখে যায়। আল্লাহ আকবার, আসতে কমে নজরে ভাই। রসুল কয় তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি চলে যাই, আমার জায়গার মধ্যে দুইটা জিনিস রেখে যাই, দুইটা জিনিস মানে দুইটা ব্যাগ রেখে যাই। সুতরাং নবীর জায়গার মধ্যে কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি দুইটা জিনিস রেখে গেছে, একটার নাম কিতাব, এক ব্যাগ, একটার নাম হাদিস, সিটটা রেখে গেছে। এখন কিয়ামত পর্যন্ত যদিও বিশ্বনবী দুনিয়াতে নাই, তার নবুয়তের সিট খালি নাই। কেন খালি নাই? ব্যাগ রাখা। আচ্ছা, এখন প্রশ্ন হইল, কিছু লোক আছে গাউরা গাছ থেরা হেরা করে কি, আয়োজন দেখে লোক নাই, ব্যাগ আছে, ব্যাগ নিচে তুই হ্যাঁ বইটা। আপনি যখন এখন ভাই সীতা আমার এখন বইয়ের নাম দিলে নাই, ভাই দুইটা ব্যাগ আছিল না, কম ব্যাগ কিনা সিট কিনা গেছে, এটা কয় গাউরা, এটা কি কয় গাউরা বইটা না। এখন গাউরা যাতে দখল করতে না পারে, এখন ডাইনে বা মেশায় কারে দায়িত্ব দেওয়া যায়? অনেকটা দায়িত্ব দিলে হ্যাঁ নিজে ব্যাগ লয়ে যাবো। এর লেগে আজি সাহেব দেখতে হয়, আজি সাহেব আমার সিটটার দিকে একটু খেয়াল রেখেন, গাউরা গার কাজা নিয়ে আইয়ে। তো উনি গেছে বলে এক বেড়াইয়া আইসে গাউরা, আগে ব্যাগও দর্শি নিচে নামে বই তো আজি সাহেব সর্দার দত্ত দেখস না ব্যাগ আছে, লোক আছে যে নজর এখন ঠিক নেই। আল্লাহর রসুল বলেন আমি দুইটা ব্যাগ রেখে যাই আমার জায়গা, উম্মতের মধ্যে এই উলামায়ে কেরাম তোমরা আমার বিশ্বস্ত, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারাও ওয়ালা দিরহামা। আল্লাহর রসুল বলেন, আলেমরা আমার উত্তরাধিকারী, তোমাদের আমি বিশ্বাস করি, তোমার কাছে নবুয়ত নাই কিন্তু এলেম আছে, কিয়ামত পর্যন্ত এলেম দ্বারা দিন চলবে। তোমাদের কাছে দায়িত্ব দিয়ে গেলাম, ওই সাদ নামের গাওরা, গুলাম আহমদের নামে গাওরা, দেওয়ানবাগির নামে গাওরা, রাজাবাগির নামে গাওরা, কুতুববাগির নামে গাওরা যেন গদ্দি দখল করতে না পারে।